ফুল দিয়ে গাঁথি আজ মালা, ফুল দিয়ে গাঁথি।
নমস্কার, আমি বিধান মাহাতো, আপনারা দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া প্রেমীদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি, তেমনি আজ একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ ভিডিওটি সম্পূর্ণ আলাদা। আপনারা অবশ্যই জানেন ১১ আশ্বিন রাঙামাটি আসরে বিখ্যাত কাড়া রয়েছেন। তাই কিছুদিন আগে আমি বাবলু মাহাতোর দুই বীর কাড়ার ভিডিও তুলে ধরি। তাই অনেক দর্শক বন্ধু কমেন্ট করেছিল, দাদা বাকি কাড়ার ভিডিওগুলো কই বা কাড়ার ভিডিওগুলো কি আসবে না। তাই আজ আমি ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর এবং ৬ নম্বর কাড়ার ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। আচ্ছা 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 আচ্ছা।
ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে। ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে। কাড়া মালিকরা, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। আরে ভাই, কাড়া লড়াইয়ের আয়োজন করিবে পুরস্কার বিতরণ। কাড়া লড়াইয়ের আয়োজন করবেন পুরস্কার বিতরণ। হারা কাড়াটা পালালে ঝামেলা হে, হারা কাড়াটা পালালে ঝামেলা হে। এই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এথাই সেথাই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা।
লড়াইয়ের দিনের বেলা কাড়া মালিকদের তদবির দেখা, লড়াইয়ের দিনে সকাল থেকে কাড়া মালিকদের তদবির দেখা। অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে, অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। আরে ভাই, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। ডুংরি ধারে ফলে সোনারি ফসল, শিশিরের জলে করে টলমল, হেথা পলাশেরি রং ছড়াই গো। ডুংরি ধারে ফলে সোনারি ফসল, শিশিরের জলে করে টলমল, হেথাই পলাশের রং ছড়াই গো। কাঁসাই শিলা নদী সুবর্ণাখা যদি, কাঁসাই শিলাই নদী সুবর্ণাখা যদি, কোকিলি ডাকে যে সন্ধ্যা বেলায় গো, কোকিলি ডাকে যে সন্ধ্যা বেলায় গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো। মানভূমের মাটি রিজি রঙের ঘাটি, মানভূমের মাটি রিজি রঙের ঘাটি, দেখো হেরিলে মনটা জুড়াই গো, দেখো হেরিলে মনটা জুড়াই গো, মাটির মহিমা ভুলা দাই গো, মাটির মহিমা ভুলা দাই গো।
এগো মুচুক মুচুক তোমার হাসিটা আমার তীর বিধে ছাতিটা। এগো মুচুক মুচুক দেবনার হাসিটা আমার তীর বিধে ছাতিটা। ওই আমার দমে মনে পড়ে, দেবনাকে দমে মনে পড়ে, এই লতন লতন ভালোবাসাই আমাকে ভালে আরে আরে। ওই আমার দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই ভালে আরে আরে। মুচুক মুচুক হাসি যাই তীর বিধে ছাতি যায়, মুচুক মুচুক হাসি যাই তীর বিধে ছাতি যায়, আমার দমে মনে পড়ে, দমে মনে পড়ে, নতুন লইতন ভালোবাসাই ভালে আরে আরে।
তোদের মনে পড়ে, লইতন লইতন ভালোবাসাই ভালে আড়ে।
এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এ মন কি কমি ছিল তুই বলে গেলি রে। আশার প্রদীপ আমার তুই ভাই গেলি রে। বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। कितना दिन हमें कुंवारा रहबो, ওই কিতনা দিন হাম কুমারা রহব। নাই লিব মোটর গাড়ি, নাই লিব বাজাতি, নাই লিব মোটর গাড়ি, নাই লিব বাজাতি। মই তোকে ভাগ যাব থেকে আধা রাতি, মই তোকে ভাগ যাব থেকে আধা রাতি, মই তোকে ভাগ যাব থেকে আধা রাতি, মই তোকে ভাগ যাব থেকে আধা রাতি। এ হে হে হে, লা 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 লা, এ হে হে, লা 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 লা। তোকে দেখে ধড়কিছে মন সব রাশি। সব কাটে সব কাটে হরে পরদেশি, রাশিয়ান লোক লাগিছে বিদেশি। সব কাটে হরে পরদেশি, রাশিয়ান লোক লাগিছে বিদেশি। লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, লাল শাড়ি ধনি কোমরটা হেলকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়। লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়, কাহা যাহেগে ধনি মোটা। আমি তোর সঙ্গে যাব গোপালায়ে, তোর সঙ্গে যাব গোপালায়ে। আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আমি তোর সঙ্গে যাব গোপালায়ে, আমি তোর সঙ্গে যাব গোপালায়ে। মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে। এ লা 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 লা। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে রে। নিয়ে গেলে যে বিদায়, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে দিছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে দিছে রে। স্কুল রে তেলি আনা মজে কোনা প্রেমের ফানা। আরে ভাই দিকে ধাপ দিকে দিকে ধাপ দিকে বাদলে বাজে রে, হুড় দুড়ুম হুকড় দুড়ুম খামসা বাজে রে। দিকে ধাপ দিকে দিকে ধাপ দিকে বাদলে বাজে রে, হুড় দুড়ুম হুকড় দুড়ুম খামসা বাজে রে। মন আমার নাচে মন করে। না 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 রে, না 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 রে, না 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 রে, না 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 রে। আমার স্বপ্ন ভাঙে ভাগা ফুলে মনের মতন মরতে পায়ে। এবার থাকে বেশি জানে মনে আমার স্বপ্ন ভাঙে ভাগা ফুলে মনের মতন মরতে পায়ে। সাজাল পায়ে সাজাল পায়ে ফুলে দুটা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা,
পাগল লাগে। আমি তোর হাতে রসগোল্লা, আমি তোর হাতে রসগোল্লা, আমি তোর হাতে রসগোল্লা, আমি তোর হাতে রসগোল্লা।
তোরা বল মাতাল হয়ে যায়। আজ মরদের দিন, আমাদের তো যুবরাজ।
দারু দারু।